হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আপনাদের সামনে আবারও হাজির হয়েছি নতুন একটি প্রোডাক্ট নিয়ে। আজকের প্রোডাক্টটি হচ্ছে Retinol NMN Glutathione 45,000 mg supplement made in Vietnam. এটির ভিতরে 30টি ক্যাপসুল থাকবে। এটি রেটিনল এনএমএন গ্লুটাথিয়ন ক্যাপসুল। এটিতে স্কিন হোয়াইটেনিংয়ের জন্য এটি খুবই ভালো বিখ্যাত একটি প্রোডাক্ট। স্পট রিমুভ করার জন্য এটি খুবই ভালো কাজ করবে। ত্বককে টানা এবং হেলদি করতে এটি খুবই ভালো কাজ করবে এবং ফর্সা করার জন্য এটি সবচেয়ে ভালো একটি প্রোডাক্ট হবে। খাবারের নিয়ম হচ্ছে প্রতিদিন 2টি করে ক্যাপসুল খেতে হবে, সকালে এবং রাতে, এবং এইভাবে টানা 3টি কোর্স কমপ্লিট করতে হবে। 3টি কোর্স কমপ্লিট করার পরে পার্থক্যটা নিজেই বুঝতে পারবেন। এটির কার্যকারিতাগুলো হচ্ছে ব্রণ প্লাস ব্রণের দাগ দূর করতে এটি খুবই সাহায্য করে, র‌্যাশ, এ্যালার্জি, ওপেন পোরস দূর করতে সাহায্য করবে, সানটান রিমুভ করে স্কিনটাকে ফ্রেশ করবে এবং ক্রিস্টাল ক্লিয়ার করবে স্কিনকে, কোনো প্রকার সাইড ইফেক্ট ছাড়া ফ্যাট বার্ন করবে এবং ওজন কমাতে ম্যাজিকের মতো এটি কাজ করবে, বলিরেখা দূর করবে এবং এটি ফুল বডি ফর্সা করার জন্য খুবই ভালো কাজ করবে। ত্বকের যে কোনো কালো দাগ এবং ত্বককে ফর্সা করার জন্য কোনো তুলনাই হয় না। এটি খুবই উন্নত মানের একটি প্রোডাক্ট। যারা এই প্রোডাক্টটি অর্ডার করতে চান, এখনই আমাদের স্ক্রিনে যে দুটি নাম্বার দেওয়া আছে, আপনারা সরাসরি এই দুইটা নাম্বারে কল করে অর্ডার করতে পারেন, অথবা আমাদের এই দুইটা নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপও দেওয়া আছে। আপনারা চাইলে ইমো এবং হোয়াটসঅ্যাপেও আমাদেরকে অর্ডার কনফার্ম করতে পারেন। সারা বাংলাদেশের সব জায়গায় আমাদের হোম ডেলিভারি পসিবল। ঢাকার বাইরে হলে আপনার 150 টাকা ডেলিভারি চার্জ, এটা অবশ্যই অ্যাডভান্স করতে হবে। আজকে এই পর্যন্তই। নেক্সট টাইম আবারও নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। সে পর্যন্ত আসসালামু আলাইকুম।